আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেকে জানি যে নামাজের জন্য ওযু করা বাধ্যতামূলক, আর ওযুর চারটি ফরজ রয়েছে। এই ফরজগুলো যে কোনো একটি আদায় না করলে ওযু সম্পূর্ণ হয় না। ওযুর এই চারটি ফরজ হলো: ১. সম্পূর্ণ মুখমণ্ডল একবার ধৌত করা। ২. উভয় হাত কনুই সহ একবার ধৌত করা। ৩. মাথার এক চতুর্থাংশ একবার মাসহ করা। ৪. উভয় পা টাখনু সহ একবার ধৌত করা। আবারও বলছি, ১. সম্পূর্ণ মুখমণ্ডল একবার ধৌত করা। ২. উভয় হাত কনুই সহ একবার ধৌত করা। ৩. মাথার এক চতুর্থাংশ একবার মাসহ করা। ৪. উভয় পা টাকনু সহ একবার ধোয়া। ওযু ভঙ্গের কারণ ৭টি। ১. পায়খানা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া। ২. মুখ ভরিয়া বমি হওয়া। ৩. শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়াইয়া পড়া। ৪. থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। ৫. চিত বা কাত হইয়া কিংবা হেলান দিয়া ঘুমাইয়া পড়া। ৬. পাগল, মাতাল ও অচেতন হইলে। ৭. নামাজে উচ্চস্বরে হাসিলে। এই ৭ কারণে অজু ভেঙে যায়, নতুন করে আবার অজু করতে হয়। তাই আসুন আমরা অজুর ফরজগুলো যথাযথভাবে পালন করি আর অজু ভাঙ্গার এই ৭টি কারণ হইতে আমরা বিরত থাকি। কোনো কারণে এর একটি কারণ আমাদের দ্বারা সংগঠিত হইলে পুনরায় আমরা আবার নতুন করে অজু করি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।